আমি কাজী শামসুজ্জামান, মাগুরা সরকারি মহিলা কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ। আসলে দুঃখ ভারাক্রান্তভাবে একটা তথ্য আপনাদেরকে জানাচ্ছি। বিষয়টা হচ্ছে, মাগুরা শহর মহিলা কলেজের একমাত্র যে আবাসিক ছাত্রীনিবাস আছে, অপরাজিতা ছাত্রীনিবাস, সেই ছাত্রীনিবাসের একাদশ শ্রেণীর শিক্ষার্থী ঈশিতা খাতুন, সে 204 নম্বর কক্ষের আবাসিক ছাত্রী হিসেবে ছিল। আজকে দুর্ঘটনা কবলিত হয়ে সে চিকিৎসাধীন অবস্থায় মাগুরা সদর হাসপাতালে তাকে নেওয়া হয় আজকে আনুমানিক 12:30টার দিকে। অতঃপর ডাক্তারের পরামর্শ অনুসারে উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকায় স্থানান্তর করা হয়। প্রাথমিকভাবে তাকে ঢাকা মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। একটু আগে তার আত্মীয়বর্গের মাধ্যমে যে সংবাদটা আমি পেলাম সেটা হলো, সে মোটামুটি ডেঞ্জার ফ্রি এই অর্থে যে তার মাথায় তেমন কোনো আঘাত লাগেনি, তবে তার পা এবং হাত সম্ভবত ইনজুর্ড এবং ভেঙে গেছে। এ কারণে তাকে পঙ্গুতে স্থানান্তরিত করার জন্য ডাক্তাররা পরামর্শ দিয়েছে। আমরা মহিলা কলেজের পক্ষ থেকে বিষয়টা তদন্ত করার জন্য ইতিমধ্যে 3 সদস্য বিশিষ্ট একটা কমিটি করে দিয়েছি এবং তাদের আত্মীয়বর্গের কাছে আমি ব্যক্তিগতভাবে সেখানে উপস্থিত থেকে তাদেরকে আশ্বস্ত করেছি যে আর্থিকভাবে যত ধরনের সাহায্যের প্রয়োজন হয় আমরা সম্মিলিতভাবে সে উদ্যোগ নেব। কারণ মহিলা কলেজের ছাত্রী অর্থাৎ আমাদের মেয়ের মতোই, আমাদের মেয়ে সে, তার দ্রুত সুস্থতা কামনা করি। আর বিষয়টা তদন্ত সাপেক্ষে আমরা বিষয়টি দেখব যে দুর্ঘটনার কারণ কি, কারণ অনুসন্ধান করে আমরা এই কমিটিকে 7 কর্মদিবসের মধ্যে তদন্ত রিপোর্ট প্রতিবেদন দাখিল করার জন্য অনুরোধ করেছি।
শব্দ শুনেছি, দাঁড়াম করে শব্দ শুনে খুঁজে বেড়াচ্ছি, তারপরে বারান্দায় তাকাই দেখছি মানুষ পড়ে আছে।
তাই
তারপরে যে তুলে মাথায় পানি দিছি, সবার চিৎকার করে ডাকিছি, বলছি শিগগির গাড়ি নিয়ে আসো, নিয়ে যাও।
তা রক্ত টক্ত পড়ছিল নাকি?
না, রক্ত কোনো জায়গাতে বেরোয়নি।
মানে ওকে কথা বলতেছিল যখন পড়ে যাওয়ার পর?
না, ও কোনো হুঁশই নেই, মাথায় পানি ঢালতে ঢালতে এরকম করে একটু তাকাই।
যখন শব্দ শুনলেন তখন আপনি কোথায় ছিলেন?
রান্না কর।
এখানেই রাখতো।
এই ঘরে রান্না করেন?
জি।
এখানে
হ্যাঁ, রান্না।
ইনি ধরুন সকালে তো ভোর বেলাতে প্রায়
এখানে ছিলেন। গাছে তো নারকেলও নাই যে নারকেল পড়ার শব্দ।
তো তেঁতুল গাছ টাছ কে যেন
সেই একটুখানি শব্দ তো না,
ধরুন
বলতেছিল যে
নারকেলের শব্দ না, মানে দম করে উঠেছে, মনে হইলো গাছ পড়ল।
স্যার একটু একটু শব্দ তো উনি বলে নিয়ে এসে করছেন। হুম।
আমার নাম ইলা।
এলা, এখানে কি পোস্টে আছেন আপনি?
আমি ম্যাট্রন পোস্টে আছি এখানে।
আসলে কি ঘটনা ঘটেছিল একটু বলেন তো।
ঘটনা ঘটেছে সকালবেলা ওই 11-12টার দিক ওই টাইমে। আমি ওখানে এই যে আমাদের রান্নার যে বাবু আছে, সে বলতেছে কে কোনে আসো, কিটা কোনে আসো, দৌড়ে আসো, ওই একটা মেয়ে পড়িয়ে গেছে।
হুম হুম
ও পড়েছে ওই সাইডে, আর ওই সাইডেতে রান্নাঘর।
হুম
তারপর সেখানে যে গেলাম, তারপরে তুললাম টুললাম এই করলাম, ও ভাইও গেলাম, সবাই আগে গেলাম। ঘটনা এটা আছে এই।
হুম
তারপরে কিছু কিছু বলতে পারলে না আর কি, আমরা নিয়ে সাথে সাথে হাসপাতালে গেলাম। সেই সময় আমি মেক্সি পরা অবস্থায় আমি চলে গেলাম হাসপাতালে।
হাসপাতালে গেলেন।
হ্যাঁ,
এখন কি ওইখানে ওই সময় কি ব্লাড ছিল?
ওই সময় ব্লাড ট্লাড অনেক পড়িনি, পড়েছে কি কিচ্ছু পড়িনি, মানে কোনো রকম।
হ্যাঁ।
পরে আপনার রক্ত গেছিল, রক্ত বন্ধ হয়ে গেছে।
আর বলছিলেন